হাই ফ্রেন্ডস, আমি লতিকা। আমার চ্যানেল my simple lifestyle লতিকাতে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের আমি এইখানে কাঁকড়ার ঝাল ঝাল এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই কাঁকড়াগুলো হচ্ছে সমুদ্রের কাঁকড়া, তোমরা প্রথমেই দেখলে। তো আমি কাটাটা আর দেখাইনি, আমি ভালো করে কাঁকড়াগুলো কেটে জলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে কাঁকড়াগুলোকে এবার ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। রেখে ওইগুলো এবার তেলে ভেজে নেব ভালো করে কাঁকড়াগুলো। আর কাঁকড়ার যে ডেঁড়োগুলো ছিল ওগুলো আমি ফেলিনি, তবে একদম সরু যেগুলো ওইগুলো ফেলে দিয়েছি, বাকি যেগুলো ছিল ওইগুলো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর আরও একবার গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, যাতে ভিতরে যে নোংরাগুলো থাকে ওগুলো খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়। তো বন্ধুরা, এখানে আমার কাঁকড়াগুলো ভালো করে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি লাল লাল করে। আর এর মধ্যে যে ঘিগুলো ছিল, কাঁকড়ার মধ্যে যে ঘিগুলো থাকে ওই ঘিগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি, কেন কি তেলের উপরে ভাজলে ঘিগুলো পুড়ে যায়, ওর জন্য করে আমি তেলগুলো আলাদা করে রেখে দিয়েছি। এই কড়াইতে সর্ষে, পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা করে নিয়ে ওর মধ্যে রসুন বাটা আর টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, মানে টমেটোটা যাতে অর্ধেকটা গলে আসে। এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে ডেঁড়োগুলো আমি রেখে দিয়েছিলাম, এগুলো সেগুলোই ভালো করে জলে পরিষ্কার করে নিয়েছিলাম, ওই ডেঁড়োগুলোই এবার এখানে দিয়ে দিয়েছি। এর সাথে ওইগুলোর আলাদা করে ভাজতে হবে না, ওগুলো এর সাথে কষিয়ে নেব। এগুলো ওই যে তেলগুলো ছিল সেগুলোই, মানে তেল মানে ঘি, কাঁকড়ার যে ঘিগুলো ছিল সেগুলোই। এবার আমি এর মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ডেঁড়োগুলো আর সব মশলা খুব ভালো করে কষিয়ে নেব। এখন আদা বাটা দিয়ে দিয়েছি, এই আদা বাটাটা দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, একটু কড়ার গায়ে লেগে লেগে আসছিলো মশলাটা, যেহেতু ওই যে ঘিটা দেওয়া ছিল কাঁকড়ার ঘি, ওগুলো পুড়ে পুড়ে যাচ্ছিলো, সেই কারণে আমি একটুখানি জল দিয়ে আর একটু ভালো করে যে ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে জল ঢেলে দেবো। তো বন্ধুরা, আমার এখানে কাঁকড়ার ঝালটা হয়ে গেছে। আমি এবার উপর থেকে ধনে পাতা, অল্প একটু ধনে পাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগলো। কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.